তুমি স্কুল যাবে?
হ্যাঁ।
গুড মর্নিং বলো, গুড মর্নিং।
Good morning.
তুমি কি ড্রেস পরেছো?
পিতেজি।
কি ড্রেস?
পিতেজি।
PT dress.
হ্যাঁ।
ও বাবা।
কাছাকাছি গুনগুনিয়েতে নেমে মাথায় পাকা চুল।
প্রেমের মাথায় পাকা চুল।
দুষ্টু কোকিল ডাকে cook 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 cook. দুষ্টু কোকিল ডাকে cook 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 cook.
Hello everyone, আজকের মিনি ব্লগটা কিন্তু শুধুই মাম্মামকে নিয়ে। ও সারাদিনে কী কী দুষ্টুমিগুলো করে সেইগুলোরই কিছু নমুনা আজকে তোমাদের সাথে শেয়ার করব। যেমনটা দেখলে সকালে তো স্কুল থেকে এসে নাচা গানা সব কিছু হয়ে গেল, দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে সন্ধেবেলায় তার বায়না তাকে শাড়ি পরাতে হবে। হ্যাঁ, হঠাৎ জানি না কেন তাকে শাড়ি পরাতে হবে। অগত্যা সেই সরস্বতী পুজোর শাড়ি বার করে তাকে পরানো হলো, তাকে ছবি তোলা হলো, তারপরে গিয়ে সে শান্ত হলো। জানি না কেন হঠাৎ ওর মাথায় ভূত চেপেছিল যে শাড়ি পরাতে হবে। কি হচ্ছে? কি হলো? কি দেখি? এটা কি? এটা কি লেজ? দেখি কার লেজ এটা? লেজ দেখ, যেটা ঝিঙ্কুর লেজ আর এটা মাম্মামের লেজ। মামা এদিক ঘোর। মাম্মাম কি ওটা? তোমার লেজটা হলো কি করে?
এটা আমি একা বানালাম।
তুমি একা বানালে কি করে?
এটা পুতুলের হাত।
দেখি। ও বাবা, মাম্মাম তুমি তাহলে মাংকি হয়ে গেছো তো? তোমার লেজ, তোমার মাংকি হয়ে গেছো। হ্যাঁ, লেজটাকে আটকেছে দেখ। ঘোর একবার মাম্মাম, ঘোর। বাবা, দেখ কি বদমাস।
এই তো
ছিড়বি না। আমার কি খাচ্ছ? লুচি। কি দিয়ে খাচ্ছ? আচ্ছা, এটা কি নিলে?
আলু চচ্চড়ি নিলাম,
আলু চচ্চড়ি, তারপর?
লুচি নিলাম।
আচ্ছা, আলু চচ্চড়ি, লুচি আর গুড়। আরে বাবা, তুমি একা একা খেতে পারো? নাইট।
নেই। এটা।